ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজ 8ই মার্চ শুক্রবার মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির দিন যারা উপোস করছেন এবং তাদের উপোস ব্রত সফল করতে পরের দিন অর্থাৎ 9ই মার্চ শনিবার সকলকেই করতে হবে পারণ। শিবরাত্রির ব্রত আপনারা যতই নিষ্ঠা ভরে মন থেকে করুন না কেন, পরের দিন যদি পারণ সম্পূর্ণ বিধিপূর্বক না করেন তাহলে শিবরাত্রি ব্রতের কোনো ফলই আপনাদের লাভ হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন শিবরাত্রির পরের দিন আপনারা পারণ কিভাবে করবেন, পারণের সম্পূর্ণ নিয়ম বিধি, পারণের সময় কখন এবং পারণ মন্ত্র। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজ 8ই মার্চ শুক্রবার শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে রাত্রি 8টার পরে। তাই আজকে উপোস থেকে প্রহরে প্রহরে জল ঢালা অনেকের পক্ষেই সম্ভব হবে না। সেক্ষেত্রে তারা 9ই মার্চ শিবরাত্রি ব্রত পালন করবেন, কারণ 9ই মার্চ শিবরাত্রি তিথি থাকছে সারাদিন। স্মার্ত মতে যারা শিবরাত্রি পালন করবেন তারা করবেন 8ই মার্চ শুক্রবার এবং গোস্বামী মতে পালন করবেন 9ই মার্চ শনিবার। যে সকল বন্ধুরা 8ই মার্চ উপবাস ব্রত করবেন এবং প্রহরে প্রহরে মহাদেবকে জল ঢালবেন, সেই সকল বন্ধুরা 9ই মার্চ অর্থাৎ শনিবার দিন পালন করবেন এবং গোস্বামী মতে যে সকল বন্ধুরা মহাদেবকে জল ঢালবেন তারা পালন করবেন 10ই মার্চ অর্থাৎ রবিবার। 8ই মার্চ যারা শিবরাত্রি ব্রত পালন করবেন তাদের পালনের সময় শুরু হচ্ছে 9ই মার্চ ভোর 6টা 37 মিনিট থেকে দুপুর 2টা 43 মিনিটের মধ্যে। আর যারা 9ই মার্চ শিবরাত্রি ব্রত পালন করবেন তাদের পালনের সময় শুরু হচ্ছে পরের দিন অর্থাৎ 10ই মার্চ সকাল 9টা 51 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, এই তো গেল পালনের সময়সূচি। এখন আপনারা জেনে নিন আপনারা পালন কি করে করবেন, অর্থাৎ পালনের নিয়ম কি। পালনের দিন আপনারা সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে মন্দিরে যাবেন এবং মন্দিরে গিয়ে ভালো করে মহাদেবকে বা শিবলিঙ্গকে অভিষেক করবেন। এই দিনও আপনারা পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে ভালো করে দেবাদিদেব মহাদেবের অভিষেক করবেন। তারপর আপনারা ভালো করে জল দিয়ে অভিষেক করে নেবেন। বন্ধুরা, পালনের অর্থ হলো ব্রত সম্পূর্ণ করা।
জল দিয়ে অভিষেক করানোর পর এক এক করে আপনারা মহাদেবকে বেলপাতা, ধুতুরা ফুল, আপনারা যদি শিবরাত্রির দিনের মতন ফল নিবেদন করতে চান সেটাও করতে পারেন। তারপর আপনারা ভোগ নিবেদন করবেন। দেবাদিদেব মহাদেব সাদা প্রসাদ খুবই পছন্দ করেন, তাই আপনারা চাইলে এই দিন অন্নভোগ নিবেদন করতে পারেন, মিষ্টি নিবেদন করতে পারেন বা দুধের পায়েসও নিবেদন করতে পারেন। তারপর আপনারা ধূপ দীপ দেখিয়ে আরতি করবেন এবং অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। পুজো শেষে আপনারা যখন প্রসাদ মুখে দেবেন তখন অবশ্যই এই পারণ মন্ত্রটি উচ্চারণপূর্বক আপনারা পারণ করবেন। শিবরাত্রির মতোই শিবরাত্রির পরের দিন শুদ্ধ মনে পুজো করে ভগবান শিবের পারণ সম্পন্ন করুন। তো বন্ধুরা, আপনারা যদি শিবরাত্রির উপোস করেন এবং পরের দিন যদি নিয়ম মেনে পালন না করেন তাহলে কিন্তু আপনাদের এই ব্রতের কোনো ফলই হবে না। আপনারা যে সারাদিন উপোস থেকে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলেন তার কোনো ফলই আপনারা পাবেন না। তাই শিবরাত্রির ব্রতের পরের দিন অবশ্যই আপনারা পালন সম্পূর্ণ করবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। আজ মহাশিবরাত্রির দিন আপনারা খুব ভালোভাবে কাটান এবং পরের দিন অবশ্যই পালন সম্পূর্ণ করবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়।